আই হক হাদিস শরীফ, হক আয়াত শরীফ তেলাওয়াত করছি, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। আল্লাহ পাকে কোরআন মজিদত ফরমাদ্দে ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এতাকাফের কথা কোরআনত আছে। হয়তো তোমার এতাকাফ থাকা অবস্থার মধ্যে স্ত্রী অলয় মিলামেশা নগজ্য, এই এতাকাফের কথা এটা আছে। এতাকাফ তাহান অবস্থার মধ্যে এগেন নপারে, আরো বহুত কিছু নপারে, গিবত শেকায়ত গরিব নপারে, বেলা জরুরতে বাদ দি নীলিন নপারে, বিড়ি বেল্লাই বাথরুমত যাইলে বিড়ি বেল্লাই বাদ দি নীলিন নপারে। হ্যাঁ, কিছুদিন দশ দিন বিড়ি নখাইবেন, দেরি মরে যাবেন না, একেবারে সারি দিতাম হইত দিন সারি নদিবেন কি আস্তে আস্তে সারিবেন দেরি। তাহলে বিড়ি খাইবেন নিয়তে বাদ দিয়ে নিয়ে দিলে এতাকাপ নষ্ট হয়ে যাবে। জরুরত কি বাথরুমের জরুরত ই বাইরে তারিবেন, গোসলর গোসল ফরজ হই বাইরে তারিবেন জরুরত। জানাজার নমাজ মাঠের মধ্যে এসি অনে উরুদ করে বাইরে এর নমাজ চললি এতাকাপ নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছি না? এন্ডিল্লে আরও বহুত কিছু একাঙ্গরের মধ্যে আগুন ধরছি অন দুধ দিয়ন এতাকাপ নষ্ট হয়ে যাবে। বুঝতে পারছি? মসজিদের সীমানার বাদ দিয়ে বাইরে হলে এতাকাপ নষ্ট হয়ে যাবে। মসজিদের সীমানার বাদ দিয়ে বাইরে হলে কি এতাকাপ নষ্ট হয়ে যাবে। তাহলে হতেকিন হামাসে নগরী বেলায় চেষ্টা করিবেন, বেলা জরুরত বাহিরে বাইরত। আবার আরোগ্য মাসালা ইয়ে শুনিলই, খনিকিয়ার যদি রোজা বাই গিয়ে দয়, এতাকাপকারী ব্যক্তি এতাকাপত আছে, রোজা বাই গিয়ে যে কোনো কারণে কি বাই গিয়ে রোজা বাই গিয়ে, তাহলে এবার এতাকাপ বাই গিয়ে রোজা এতাকাপ বললে রোজা শরত, এতাকাপ বললে কি শরত? রোজা শরত। রোজা যে তো অনর বাই গিয়ে অনর এতাকাপ নষ্ট হয়ে গিয়ে এতাকাপও বাই গিয়ে। তাহলে ইয়ত নারা এতাকাপ তিন প্রকার। এতাকাপ ছ প্রকার? তিন প্রকার। এক নম্বর হইলে ওয়াজিব এতাকাপ, দুই নম্বর হইলে সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া এতাকাপ, তিন নম্বর হইলে নফল এতাকাপ। এতাকাপ ছ প্রকার? তিন প্রকার। তাহলে ওয়াজিব এতাকাপ হন্য অন মান্নত গঞ্জুন অনর্থজ্ঞ মরদ ফইলে আল্লাহ দুই দিন এতাকাপ রাখিবেন, অনর বিশাগাল লাগিলি আল্লাহ তিন দিন এতাকাপ রাখিবেন। ওই নিয়ত গঞ্জুন দে মান্যুন দে ইয়েন হয়তো ওয়াজিব এতাকাপ, ইয়েন অবশ্যই রাহন করিব, নরাহিলে গুণাগার হইব। আবার রাহম করিব রোজার সাথে, যতদিন এতাকাপর নজর গজ্জুন মান্নত গঞ্জুন এতদিন রোজাও রাখন করিব সাথে সাথে। তাহলে ওয়াজিব এতাকাপ হলে রোজা শর্ত। দুই নম্বর হইলে সুন্নত মুআক্কাদা আলাল কেফায়া এতাকাপ, রমজানের শেষ দশ দিন আজিয়ে ঢুকিব এতাকাপ, আজিয়ে মগরিবর কি নাম হয় যে সূর্য ডুবিবার আগে আগে ঢুকন করিব এতাকাপ। তাহলে এনর হয়তো সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া। সুন্নতে মুআক্কাদা বুঝিলাম, গুরুত্বপূর্ণ সুন্নত।
তাকিদ গুরুত্ব এসে দেন দিলে সুন্নত এতাকাফ। আলাল কেফায়া শব্দ নবুঝিলাম দুজুর। আলাল কেফায়া মানে কয়েকজনে অত্র এলাকার কয়েকজনে এতাকাপ রাখি ফেলাইলে সমস্ত মানুষের মাথার তো এতাকাফ আদায় হয়ে যাব। খনিকিয়াই নরাখিলে পুরো এলাকার মানুষ বিয়াগুন গুণাগার হইব। বোঝ জায়গার মধ্যে আছে স্ট্যান্ডার্ড এলাকা, এতাকাফত উগ্র মুরব্বীও নথাকে, উগ্র জোয়ান ভাইও নথাকে, এন্ডিলে এলাকাত তো ঘরে কি পাঁচ হাজার টিয়া দশ হাজার টিয়া দিয়ে বাড়া করিয়ে রে উগ্র মানুষ ঠিক করিয়ে রে এতাকাফর রাখে, রাখে না রাখে? মানুষ এবারে পাঁচ হাজার দশ হাজার টিয়া দিয়ে দিয়ে এতাকাফত থাকে। সদায় আর একখানা কোনতুন বাঁচা মল্লি বিয়া কোন ওয়ারে মজ্জুম, তুই একখানা পাঁচ হাজার টিয়া লো এতাকাপ থাক দশ দিন। এলে বহুত এলাকাত আছে না নাই? আছে। যারা তো হাস হাম হম ব্যবসা বাণিজ্য নাই, দোকানদারি নাই, এলে বহুত মানুষ হল বাই হল আসল গরত হনা হাম নাই, ফল গরিদার হাম হাস ব্যাগিন, দোকানদারি নাই, ব্যবসা বাণিজ্য নাই, কিচ্ছু নাই, শুধু ঘরত এনে জীবন হারাইতে লেগুন ফলে ব্যাকিন গরিদের এন্ডিলে মানুষ হল যারা আসল এটা কাপড় ঢুকি বেললাই চেষ্টা করিবেন, যারা ব্যস্ততা নাই। এটা কাপ রাখিলে কি ফজিলত সামনে হইল। তাহলে দুই নম্বর হইলে সুন্নতে মুআক্কাদা আলাল কেফায়া, রোজা শরত রোজার সাথে অন করিব, হন হারণে রোজা বাই গে ঈদয় এটা কাপও বাই গেই, বুঝতে পারছেন? তিন নম্বর হইলে নফল এটা কাপ, যে হন টাইমত অনেক মসজিদত ঢুকিবেন এটা কাপড় নিয়ত ঢুকিবেন, চাই এক মিনিট হোক, চাই এক ঘন্টা হোক, চাই আধা ঘন্টা হোক, চাই দুই ঘন্টা হোক, চাই নমাজ পড়িবেন ঢুকিবেন সমতক এটা কাপড় নিয়ত করে ঢুকুন অনরে এটা কাপড় সোয়াব দিব আল্লাহ। রোজা শর্ত ন, কি শর্ত ন? রোজা রাহম ফৈতুন, রোজা শর্ত ন, নফল এটা কাপ। তাহলে আয়োগ্য হাদিস শরীফ তেলাওয়াত করছি। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল মু'তাকিফি হুয়া ইয়াতাকিফু যুনুবা, হদে এতাকাপকারী ব্যক্তি এতাকাপ রাহনের কারণে সমস্ত গুণত্বন মুক্ত তাহে। আল্লাহ নবী ফরমাত দে হন গুণই বে নকরে, গিবত শেখায়তর গুণ হইতে লই সমস্ত গুণত্বনই বা মুক্ত থাকে, মসজিদের মধ্যে নিরাপদে থাকে। ওয়ুজজালাহু মিনাল হাসানাতে কাআমিলিল হাসানাতি কুল্লিহা, সদে আল্লাহ এতাকাপকারী ব্যক্তিরে সমস্ত আমলের সওয়াব ব্যাগিন অটোমেটিক দি ফেলাই, আমল গরণ্যের মতো। বারে যারা এতাকাপ ন রাখে, বারে গোরের ইতারা রোগী চাইতো যার, ইতারা জানাজার নমাজের শরীকত, ইতারা দান দক্ষিণের শরীকত, ইতারা মানুষ হল সদ্ব্যবহার করি সোয়াব খামার, সমস্ত সোয়াব ব্যাগকিন এতাকাপকারী ব্যক্তিরে দি ফেলাইব অটোমেটিক। এবার এতাকাপ রাখি দিয়ে ফজিলতে, যদিও বারা তাইলে হামির নগত্য, তার হলো সমস্ত আমল ব্যাকিনের সোয়াব জজা এতাকাপকারী ব্যক্তির আল্লাহ দান করিব। ইয়ে নল্লি আল্লাহ নবীর হাদিস। দুই নম্বর হাদিস, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তাকাফা আশরম ফি রমজানা কানা কাহজ্জাতাইন ওয়া উমরাতাইন।
আল্লাহ নবী ফরমাদ্দে হতে যে ব্যক্তি দশ দিন রমজানের শেষ দশ দিন এতাকাপ রাখিব, কানা কাহাজ্জাতাইনে ও উমরাতাইনে, দুই হজ দুই উমরা সোয়াব দিব তার আল্লাহ। হজ কবুলই দেন দিল হজ। আরও তো দশ লাখ টিয়া পাঁচ লাখ টিয়া খরচ করি হজ ঘরের বহুত ব্যক্তি হলে হসি কবুলই দেন আর কোনো গ্যারেন্টি নেই। তবে এতাকাপকারী ব্যক্তি এতাকাপ রাখিয়ে আল্লাহরে রাজি করিয়ে দুই হজ দুই উমরা সোয়াব ফাত ইয়েন কবুলই দে গ্যারেন্টি আছে। দুই হজ দুই উমরা সোয়াব আল্লাহ দি ফেলে। তাহলে আরা এতাকাপকারী ব্যক্তিও শরত শরায়ত মানিয়ে এতাকাপ রাহিবেল্লাই চেষ্টা করছুম যাতে কবুলই কবুলই লাগে গিয়ে খামই গিয়ে দুই হজ দুই উমরা সোয়াব অনর আমল নামাত দিবে নেব। হজ গইলে আমল নামাত খন গুণ নথাকে, উমরা গইলে আমল নামাত খন গুণ নথাকে। এতাকাপকারী ব্যক্তি এতাকাপ রাখিলে আমল নামাত খন গুণ নথাকে, বুঝতে পারছি না? সোয়াব আর সোয়াব সোয়াব আর সোয়াব। আল্লাহ পাক রব্বুল আলামিন আরা প্রত্যেকের আমল করিবেল্লাই তৌফিক দান করক। আর হাদিস শরীফ শুনি এতাকাপকারী ব্যক্তি ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে তাকাফা ইয়াউমান ইবতাকা ওয়াজহিল্লাহি তাআলা জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারে সালাসাতা সালাসা খানাদিক আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াত তাসলিম। আল্লাহ নবী ফরমাদ্দে হদে যে ব্যক্তি একদিন এতাকাপ রাখিব, হদিন শুধু একদিন, একদিনই বা অন্য টাইমে তো হইতে পারে, যে হন টাইমতেরই রোজা রাখি একদিন এতাকাপ রাখি মসজিদ, মনে করুন আসরের বাদে ঢুকি, ঢুকনের বাদে আইদা হালিয়ে সূর্য ডুবনের বাদে বাইরই, আজি আসরের পরে ঢুকি আইদা হালিয়ে সূর্য ডুবনের বাদে মগরিবের নমাজ পড়ি এতাকাপত্তন বাইরে গিয়ে, তাহলে একদিন নই না ওই। তাহলে একদিন এতাকাপ রাহন্য ব্যক্তি বের ফজিলত কি? শুধু একদিন রেখে দেবে, দশ দিন রেখে দেবে ফজিলত কোটি গুণ বেশি। একদিন রাহিলে সদা আল্লাহর ওয়াস্তে আল্লাহর রাজি করি বেললাই যে ব্যক্তি একদিন এতাকাপ রাখিল, জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারে সালাসা খানাদিক, সদা ব্যক্তি বে এবং জাহান্নামত দরমিয়ানের মধ্যে সদা তিন খন্দক পরিমাণ দূরত্ব আল্লাহ সৃষ্টি করে দিব। খন্দক তিন খন্দক পরিমাণ দূরত্ব আল্লাহ সৃষ্টি করে দিব। তিন খন্দকর মানে করেন এক খন্দক মানে ইয়ত্তুন আসমান যেদ্দুর দূরে, ইয়ত্তুন আসমান পাঁচশো বছরের রাস্তা হদ্দর না এ দূর দূর, তাহলে আরো পাঁচশো বছরের রাস্তা, আরো পাঁচশো বছরের রাস্তা, তাহলে পনেরোশো বছরের রাস্তা যে দূর দূরে জাহান্নামত্তন ব্যক্তি এবার আল্লাহ এ দূর দূরে রাখব। সুবহানাল্লাহ। সদিন এতাকাপ রাখিলি একদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরা প্রত্যেকরে মরিবের আগে আগে এই এতাকাফরত আমল করিবের লাই তৌফিক দান করক, আমিন।
আরোগ্য হাদিস শরীফ আল্লাহ নবী ফরমাদ্দে হদে যে ব্যক্তি মাগরিবুন নমাজের ফরতুন এশারক্ত পর্যন্ত এতাকাপ রাখিব, এতাকাপ রাখি দ্বারা খনিকিয়াল্লে গপসপ ন মারে, নমাজ ফজ্জি কোরআন তেলাওয়াত গজ্জি, মগরিবুর ফরতুন এশারক্ত পর্যন্ত নমাজ ফজ্জি কোরআন তেলাওয়াত গজ্জি, এতাকাপর নিয়ত ঢুকি দেরি এবার নফল এতাকাপ হয় দেরি, এবারে কি হয় দে রোজা রাখন ফিরতে চাই নফল এতাকাপ, আবার এখন ভাঙ্গি ফেলাই লইতো এবার হলে নফল এতাকাপ। মগরিবুর নমাজত ফরিবের সময় ঢুকি এতাকাপর নিয়তে সদায় একেবারে এশারের নমাজ পড়ে নিলাম দে, এড়ে বতর সময় জিন আছে ইনত হতাবার্তা হয়তো কোরআন তেলাওয়াত গজ্য নত নফল নমাজ সহ্য। তাহলে এশারের নমাজ পড়ে বাইরে এবার ফজিলত কি? সদায় আল্লাহ ব্যস্তর মধ্যে একখান মহল তাল্লাহ সৃষ্টি করিব, একখান মহল বা আলাহানা তাল্লাহ আল্লাহ নির্মাণ করিব ব্যস্তর মধ্যে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন আব্বাস ইবে আল্লাহ নবীর স্বাস্থ্য ভাই আব্দুল্লাহ বিন আব্বাস মসজিদের মধ্যে এতাকাপ, মসজিদের মধ্যে এতাকাপ রাখি, মসজিদে নববীর মধ্যে উগ্র মানুষ আব্দুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহুর আয়ের সালাম দিয়ে খন হতাবার্তা খন ছাড়া নিচে বই গিয়ে আব্দুল্লাহ বিন আব্বাস এতাকাপ হতবা তোমার মুখ টুক ফেরাসান মিক্কে লাগের ঘটনা কি? হতজোর আয় বহুত ফেরাসানিত আছি, ফেরাসানি মানে আত্মজ্ঞ মানুষের টিয়া পা টিয়াও নাই আদায় করি নপারি, কসম করে হইতে টিয়াও ভবিষ্যতে আদায় করি তেতে না, আর আর্থিক অবস্থা বেশি দুর্বল। মানুষই হদ দে সদাই চাই তোয়াল্লে কেন সাহায্য করিতে জন্মে মানুষের হাসা যাইরে দরখাস্ত করজম তোমার যাতে টিয়াও মাপ করে দে অথবা আরো বহুত দিন সম দে, হ্যাঁ তোয়াল্লে কেনাই মানুষের হতা হয়ে যাম তোমার ব্যাপারে আরো অনুমতি দাও, হয়তো মানে যা বালা মনে করেন এন হই মতন আব্দুল্লাহ বিন আব্বাস ইবে এতা কাব ইবে বলে জোতা লইয়ে বাইরে গিয়ে মসজিদের বাইরে গিয়ে মসজিদের তুন বাইরে গিয়ে এবে ডাক দিয়ে মানুষ এবে হত হুজুর অনা এতা কাপ নহ না, সদায় এটা কাপ আছে ঠিক আছে, কিন্তু এই মসজিদে নববী ডাগ দিয়ে আল্লাহ নবী শুরু হই সদায় এই কবরওয়ালা মারা যাওয়ানোর আগ দিয়ে হাদিস হই হাদিস হয়ে দে সদায় যে ব্যক্তি হন মুসলমানের সহযোগিতার লাই দৌড়িব চেষ্টা করিব, হনজ্ঞ মানুষের সহযোগিতা করিবেন না, হতা দি বার্তা দি টিয়া দি পয়সা দি যে হন তরিকাই অথবা সুয়ারিশ করিবে না দূরে দি, এলে বহুত মুরব্বীহল আছে নেতা টাইপর, ইতারা বহুত মানুষের লাই সুয়ারিশ করার জন্য আছে আছে ইতারা বহুত সোয়াব ফার, কিন্তু নেতা হইলেও লাভ আছে বালামিককে নেতা আরে মাইসা গণা দেন দিলে নেতা লাতে পিছে খাই দেন দিলে নেতা হওয়ার কোনো জরুরত নেই, মানুষের গণা দেন দিলে নেতা মানুষের গণা দেন দিলে নেতা নবাছে না হতা কেন খরর পারলাম।
বালামে কেনা তাহলে বিভিন্ন জায়গা সুয়ারিশ করে লাইন করে দিব মাইসুরে, লাইন করানোর সুযোগ আছে, লাইন করলেই সব বহুত পাইব। ইয়ে নাই হাদিসের দ্বারা বোঝা যায়। আব্দুল্লাহ বিন আব্বাস মানুষ এবার তাই এতাকাফ আসি দিয়ে নাই জানে, তারপরেও বাইরে গিয়ে তোমার সহযোগিতা করি ফেললে মানুষ হবে দরবারের সুয়ারিশ করি ফেললে তোমার টিয়াগুন যাতে মাফ করে দে অথবা টাইম দে। হদা আল্লাহ নবী কবর ওয়ালায় হই দে কিছুদিন আগে হতে যে ব্যক্তি আরোগ্য মুসলমানের সহযোগিতা করে ফেললে দৌড়িব চেষ্টা করিব হতা দি বার্তা দি, হয়তো দশ বছর এটা কাপ রাখিলি যেতিন সব এতিন সব ব্যক্তি বেড়ে দিব। সুবহান। হতে আইতা এটা কাপ তাই কম এটা দশ বছরের সব পাইতাম ন, সহযোগিতা করলে দশ বছরের সব দিব না নদিব? দশ বছর এটা কাপ রাখিলে যেতিন সব অনেক সহযোগিতা পর্যন্ত দুজন দে এতিন সব দিব। হতে এটা লাই এটা কাপ বাই ফেলাই দি, দরকার হলে আবার দায়িত্ব মাই এটা কাপ হইবে। অত কিতাবর লেহের দেবে নফলে এটা কাপ আসলে তাল্লা ভেঙ্গি ফরা আবার দৌড়াই দিব। রোজার এটা কাপ হইলেও ফরা আবার দৌড়াই দিবার সম্ভাবনা আছে না নাই? আছে। ওইন তার ফাইতনো সহযোগিতা। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকের এতাকাফর এতাকাফ রাহিবেল্লাই তৌফিক দান করক, আমিন। হতে এতাকাফর উত্তম স্থান হড়ে উত্তম স্থান এক নম্বর হইলে মসজিদে হারাম কাবা শরীফত এতাকাফ রাখন, ইয়ে হইলে সবচেয়ে বেশি ফজিলত। বহুত মুরব্বী হলে বাই হলে কাবা শরীফ এতাকাফ রাখি পেলাই গিয়ে হই এডিয়ার বহুত কি আছে যে বেশ সময় তারও হই দোয়া করি পেলাই হই এন্ডিল্লে সফলওয়ালা ব্যক্তি উগ্র দোয়া তাহন দরকার আছে। তাহলে এতাকাফ রাখিব তো হঠাৎ মক্কা শরীফ সবচেয়ে বেশি ফজিলত হলে মক্কা শরীফ এতাকাফ রাখো। দুই নম্বর হলে সবচেয়ে বেশি ফজিলত দুই নম্বরত ইয়ে হলে মদিনা শরীফ এতাকাফ রাখো, মসজিদে নববীর বিশ্বনবীর মসজিদের মধ্যে। তিন নম্বর হলে ফিলিস্তিনের মসজিদে আকসা বাইতুল মুকদ্দস ইহুদি হলে দখলত আছে, বাইতুল মুকদ্দসত এতাকাফ রাখন তিন নম্বরের ফজিলত। চার নম্বর হলে জামে মসজিদ, যে সমস্ত মসজিদের মধ্যে জুমা হয় ইন রহয়দা জামে মসজিদ, এই জামে মসজিদের মধ্যে চার নম্বরত ফজিলত। পাঁচ নম্বর হলে ফানজাগানা মসজিদ যেটা জুমা নয়, যেটা নাকি ওই একখান আছে জুমা নয়, ইয়ানত রাখত, ইয়ান হলে এবারে সবচেয়ে নিচুর তবকাত, বুঝতে পারছি না? তাহলে এতাকাফর ফজিলত সম্পর্কে ওনার সামনে কিছু আলোচনা করছি, এটা আলোচনা বহুত আছে। আর একখান আলোচনা হইলে কি এতাকাফ রাখন্য ব্যক্তির হওয়ান ফায়দে হওয়ান ফজিলত কিতাবর লিখি দে, ফায়দা হওয়ান হইব ইয়ান হওয়ার কিতাবের মধ্যে। এক নম্বর হইলে এতাকাপকারীর ব্যক্তি এতাকাফের দশখান ফায়দে। এক নম্বর হইলে এতাকাপকারী ব্যক্তি সমস্ত ছোট বড় যেদিকিন গুণ আছে ইনতুন হেফাজত থাকিব, মুক্ত থাকিব, ইনতুন বাসন্নান সম্ভব হইব। আর নবাজের ইতারা বাসের কিয়া মসজিদের মধ্যে ইতারা তো মসজিদে তার গুণ নকরে, মিছা কথা নহর, গিবত শেকায়ত নকরে। এতাকাপকারী ব্যক্তি মসজিদের মধ্যে যদি সারাদিন সারা রাত গুম হয়ে যায় তারপরও পূর্ণ দশ দিন এতাকাপর স্বভাব তার আমল নামার লিখি দিব। আবার ওখানে ইবাদত ন করে, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি দেয় হতার হতা।
শুধু কি পড়ছি দে পাঁচ ওয়াক্ত নমাজ, শূন্য জিন আছে পড়ছি পাঁচ ওয়াক্ত নমাজ পড়ছি, আর হন ইবাদত ন করে। তারপরও দশ দিন এতাকাপ রাইত এতাকাপ রাখি দে, দিনত এতাকাপ রাখি দে, কি সব তার আমল নামাত দান করিব। তাহলে এক নম্বর ফায়দা এতাকাপ রাখ, সমস্ত ছোট বড় গুণত্বন মুক্ততা আইব, বাঁচে তাইব এতাকাপকারী ব্যক্তি। দুই নম্বর হইলে এতাকাপকারীর অন্তর সমস্ত দুনিয়ার চিন্তাতুন মুক্ত তাইব, দুনিয়া বেজে কি চিন্তা আছে ই নতুন মুক্ত তাইব। তিন নম্বর হইলে ফায়দা হইলে হাদিসে কুদসির মধ্যে আছে, আল্লাহ পাকে ফরমাই সদা বন্দায় যদি আর মিককে এহাত আইয়ে আই দুই হাত যাই বন্দার মিককে, বন্দায় যদি আর মিককে দৌড়ে দৌড়ে আইয়ে আড়ে আড়ে আইয়ে আই দৌড়ে দৌড়ে যায় বন্দার মিককে। তাহলে এতাকাপকারী ব্যক্তি আল্লাহর দরবারত আসলে নুয়াই একবারে আল্লাহর গরত এতাকাপ রাখি দে, তাহলে এবার ফজিলত হদ্দুর হইব। আল্লাহ হতে আর মিককে আড়ে আড়ে আইলে আই বন্দা বের মিককে দৌড়ে দৌড়ে যায়, আর মিককে এক বিয়ত আইলে আই বন্দাই বের মিককে এক হাত যায়। ইয়ে হলে তিন নম্বর ফায়দে এতাকাপকারী। চার নম্বর ফায়দা হইলে এতাকাপকারী ব্যক্তি মসজিদের মধ্যে যদিও চুপ থাকের দয়, ঘুমাত দয়, অন্য হাজত ব্যস্ত থাকার দয়, ঘুম গেই হতার হতা, অথবা কোরআন তেলাওয়াত গজ্জি, অথবা জিকির আজকার গজ্জি, অথবা চুপ থাকি বই রই, ব্যাকিন হইল পূর্ণ দশ দিন দশ রাত এতাকাফর সব তারা দান করিব আল্লাহ। পাঁচ নম্বর হইলে এতাকাপকারী ব্যক্তি ফেরাস্তলর মতো, এতাকাপকারী ব্যক্তি হার মতো? ফেরেশতার মতো। ফেরেশতল জেন্ডিল্লে ভাবে সবসময় আল্লাহর এবাদতের মধ্যে লিপ্ত থাকে ফেরেশতল, এতাকাপকারী ব্যক্তি হলো এবাদত নকরলে এবাদতত লিপ্ত আছে দেয় এ লিখে ফেলে ফেরেশতলে, বুঝতে পারছিলেন? তাহলে এতাকাপকারী ব্যক্তি হইলে ফেরেশতার মতো, কিতাব লেহেন দে ফেরেশতল সবসময় আল্লাহর এবাদতত লিপ্ত থাকে, এতাকাপকারী ব্যক্তি হলো সবসময় আল্লাহর এবাদতত লিপ্ত থাকে। ছ নম্বর, মানুষের লাই সবচেয়ে বড় দুশ্মন হইলে শয়তান। যারা মসজিদের বার আছে তারা শয়তানের ডিস্টার্ব করিতে পারে, কিন্তু এতাকাপকারী ব্যক্তি শয়তান অত্যন্ত বাঁচি বেল্লাই মজবুত একখান কিল্লে হইলে মসজিদ, মসজিদের ভিতরে মসজিদের ভিতরে শয়তান আইতে না পারে। তাহলে এতাকাপকারী শয়তান অত্যন্ত বাঁচিবের মজবুত কিল্লে হইলে মসজিদ, এতাকাপকারী ব্যক্তি মসজিদের মধ্যে এতাকাপ থাকে, তাহলে বাঁচানোর মাধ্যম সবচেয়ে মজবুত কিল্লে হইলে মসজিদ, শতানত্তন বাঁচিত পারের এতাকাপকারী ব্যক্তি। সাত নম্বর, এতাকাপ রাহনের কারণে এতাকাপকারী ব্যক্তি ফাঁসত্বত পাঁচবার নেককার বন্দল যারা আই নমাজ পড়িবেল্লাই ইতারাল্লয় হতাবার্তর সাক্ষাতর দেখা সাক্ষাতর নানুয়ার কিতাবত আছে যে যারা নেককারলর ওয়ারা হতবার্তা করিব, হতবার্তা হইব, সাক্ষাৎ করিব, উডক বডক করিব, হতে কিয়ামতর দিন মরিবের সময় তারা ইমানের সহিত মৃত্যুবরণ করিব, কিয়ামতর দিন ইতারার শরীরের তো নেককারলর খুশবু বাইরে হইব। সুবহানাল্লাহ।
কবি বহুত সুন্দর হর, উহিব্বু সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি সালাহাম। এক বুজুর্গ ফরমাদ্দে, ওহুদা আই নেককারলরে মহব্বত করি, নেককারলয় উডেক বডেক করি, আই নেককার ন, তবে নেককারলরে ভালোবাসি। সদা হারণ কি? অহুদা কিয়ামতর মাড়ত আই কি নাম হয় দে I I বন্দাত্তর নেককারলর খুশবু একখানা বাইর করি বেল্লাই। তাহলে নেককারলয় এতাকাপকারী ব্যক্তি নেককারলয় ফাঁসত্তর পাঁচবার দেহ নুয়র সাক্ষাতর হতাবার্তর দেহা সাক্ষাতর, হ্যাঁ তো ইয়ানোর হারণে লাভ কি? হতে এতাকাপকারী ব্যক্তি শরীরের তুলো নেককারলর খুশবু বাইর, বুঝতে পারছি না? ইয়ে নইলে সাত নম্বর ফায়দা এতাকাফর। আষ্ট নম্বর ফায়দে, মানুষের ঘরের মধ্যে মেহমান আইলে মানুষ হলে সালে বিছেলি করে মেহমানদারি করে ফেললে পাগল হয়ে যাইবি, হয় না নয়? মেহমান আইলে মানুষ হলে সালে বিছেলি করে পাগল হয়ে যাইবি মেহমানদারি করে ফেললে। হয়তো ঘরে এ নইলে মসজিদে এ নইলে আল্লাহর ঘর, আল্লাহর ঘরত মেহমান এতাকাপকারী ব্যক্তি হল, তাহলে ই তারারে খণ্ডল্য ভাবে আল্লাহ মেহমানদারি করবি আল্লাহ বাদে আর শুনে কি নজানে। তাহলে মানুষের ঘরত মেহমান আইলে মানুষ হল মেহমানদারি করি পেলে পাগল, আল্লাহর ঘরত মেহমান এতাকাপকারী ব্যক্তি, তাহলে ই তারারে আল্লাহ খণ্ডল্য ভাবে মেহমানদারি করিব হাসরের মাঠত। ইয়ে নইলে ন নম্বর ফায়দা। দশ নম্বর ফায়দা হইলে হাদিসের মধ্যে আছে যে মানুষ যেতে নমাজ অপেক্ষা করে, মানুষ যেতে নমাজ কি করে অপেক্ষা করে, মানুষের গুণ অটোমেটিক মাফ হইতে থাকে। যতক্ষণ অপেক্ষা করে এতক্ষণ গুণ মাফ হয়। মসজিদের মধ্যে আগে আইবেন, আগে আইবেন চেষ্টা করিবেন, নমাজের অপেক্ষাত বই থাকিলে বেশি সওয়াব, যতক্ষণ অপেক্ষা করিবেন এতক্ষণ অনর গুণ মাফ হইতে থাকবে। ইয়ারা আইরে এক মিনিট গিয়ে টাইমত গরের মিকে সহায়তা সদুয়া দিয়ে তাই সদুয়া লুঙ্গি পিন্ধে দিয়ে রে হ্যাঁ ইস্তারের পর নদহন সদুয়া মানুষ দিয়ে তাকে উজুর আয়ু আজান দের দিয়ে দেখিবে, উজুর আয়ুক রিল্যাক্সে নমাজ শুরু করিব, একামত দিব, ইয়ে অপেক্ষা নকরি, অপেক্ষা করলে গুণ মাফ হইতে থাকে হইলে। তো শতক্ষণ লুঙ্গি পিন্ধে শতক্ষণ ফিসমিককে চাই উজুর মোবাইল কা এই নকরিবেন। যারা বলে মসজিদত তুমি তাড়াতাড়ি বাইরে হতে চাই ইতারাতে মুনাফেকের আলামত। মুনাফেকর মসজিদে তাইরে তাড়াতাড়ি বাইরে যেতে চায়, হাদিস শরীফত আছে, বেশিক্ষণ মসজিদত থাকতে নচায়। যারা দরফরে সরে যায় গই, হ্যাঁ টাইমে গিয়ে উজুর হড়ে গিয়ে ফিরছে ফিরে ফিরে সার গরের মিকে সার, তাহলে তারা দরফরে রয়েছে মসজিদ তুমি বাইরে যাবে, মুনাফেকের আলামত ফাজান না নজর ফাজা। এত লাই বলি যত বেশি অনেক নমাজ আল্লাহ অপেক্ষা করিবেন তত বেশি অনর গুণ মাফ হইতে তাই হাদিস শরীফ। ইয়ো মসজিদের মধ্যে এতাকাফকারী ব্যক্তি হল পাঁচত্বত পাঁচবার নমাজের অপেক্ষা করেন না করে, তাহলে তার গুণ অটোমেটিক অনবরতর গুণ মাফ হইতেই আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকের আমল করিবেন লাই তৌফিক দান করক। আল্লাহ নবী প্রত্যেক বছর রমজানের মধ্যে এতাকাফ রাখত। হাদিস শরীফত আছে, আল্লাহ নবীর এন্তেকালের পরে সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, রাওয়াহুল বুখারী, বুখারীর riwayat। আল্লাহ নবীর এন্তেকালের পরে আল্লাহ নবীর স্ত্রীও সবসময় এতাকাফ রাখত। আল্লাহ নবীর জীবদ্দশা আল্লাহ নবী সবসময় এতাকাফ রাখিল। আল্লাহ নবীর এন্তেকালের পরে তার স্ত্রী হলো এতাকাফ রাখিল। তাহলে এতাকাফের ফজিলত গুরুত্ব লইলে কিছু কথা হই লাইলাতুল কদরের গুরুত্ব সম্পর্কে রয়ে গিয়ে ইন হইবের সময় নাই, অনরাত্মা হাম আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন।